পরক্ষণে যদি আমরা প্রশ্ন করি তোমার রবকে তুমি চিনবে কিভাবে, এর জবাবটা কি হবে? বিআয়াতিহি ওয়া মাখলুকাতিহি, আল্লাহর নিদর্শন এবং তার সৃষ্টি। ভালো করে মনে রাখতে হবে মাহমুদ সাহেব, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনবো? আল্লাহর নিদর্শন আয়াত, দুই তার সৃষ্টি। যদি বলা হয় আল্লাহ আয়াত কোনগুলো, নিদর্শন কোনগুলো, উত্তর কি হবে মিফতাহ সাহেব? আল্লাহ নিদর্শন নো। এই জায়গাগুলো নলেজ আমার থাকতে হবে। সূর্য, চন্দ্র, নক্ষত্র, চাঁদ, এগুলো আল্লাহর হচ্ছে নিদর্শন। কোরআনে আমরা যদি গবেষণা করি আয়াত বলা হয়েছে, আয়াত এগুলো অর্থাৎ নিদর্শন। আর মাখলুকাত অর্থাৎ সৃষ্টি কোনগুলো? আসমান, জমিন, ইনসান, জিন, এগুলো আল্লাহর সৃষ্টি। তাহলে আসমান কে সৃষ্টি করেছেন? মান খলাকাস সামা, মান খলাকাল আরজ, মান খলাকাল ইনসান, আল্লাহ। তাহলে আল্লাহর সৃষ্টি দেখো আল্লাহকে চিনবো এবং আল্লাহর নিদর্শন দেখো চিনবো।